আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে কত লক্ষ টাকা লাগে। প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেল নতুন হলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে কত লক্ষ টাকা লাগে? বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে সাধারণত তিন লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা ছয় লক্ষ টাকা লেগে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়া যেতে ফ্লাইটের খরচ পড়বে প্রায় আশি হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকার মতো। প্রিয় দর্শক, আপনারা যদি অন্য যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে কত টাকা পড়বে এ সম্পর্কে জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। বিশেষ পরামর্শ, আপনারা যে কোনো দেশেই যান না কেন স্বাভাবিকভাবে চেষ্টা করবেন সরকারি মাধ্যমে যাওয়ার। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করুন, ব্যাংকে পর্যাপ্ত টাকা রাখার চেষ্টা করুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.